আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চার প্রথম খিচুড়ি কেমন হতে পারে তা বা কিভাবে খাওয়ালে তাদের পেটে কোনো রকম সমস্যা হবে না, এই চিন্তা আমাদের সকল মায়েদের থাকে। সেই চিন্তা থেকে আমার আজকের রেসিপি রেডি করা। এই রেসিপিটি এতটাই সুস্বাদু ও স্বাস্থ্যকর হয় যে বাচ্চারা খুব মজা করে খাবে, সেই সাথে পেটে হজমে কোনো রকম সমস্যা হবে না ইনশাআল্লাহ। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, কারণ ভিডিওর মাঝে আমি অনেক টিপস শেয়ার করেছি যা বাচ্চাদের অনেক কাজে লাগবে। প্রথমেই আমি বাচ্চার চাহিদা অনুযায়ী 2 টেবিল চামচ পোলাও চাল নিয়ে নিয়েছি, তবে আপনারা প্রথম অবস্থায় সিদ্ধ চালটা ব্যবহার করবেন। তারপর 2 টেবিল চামচ মসুরির ডাল নিয়ে নিয়েছি। এগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেলে এখন একটা সাইডে রেখে এবার এখানে নিয়ে নিয়েছি 2 টেবিল চামচের মতো গাজর। গাজরটাকে আমি মিহি কুচি করে নিয়েছি যাতে সেদ্ধ হতে টাইম বেশি না লাগে। তারপর নিয়ে নিয়েছি 2 টেবিল চামচের মতো মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োটাও আমি মিহি কুচি করে নিয়েছি। এবার চুলায় একটা পাতিল বসিয়ে তাতে 1 টেবিল চামচের মতো বাটার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাটারের পরিবর্তে ঘি ব্যবহার করতে পারবেন। বাটার আর বাচ্চার খাবারে বাটার আর ঘি দুটাই ব্যবহার করতে পারবেন, কারণ এগুলোতে রয়েছে গুড ফ্যাট যা বাচ্চার মস্তিষ্ক বিকাশে সাহায্য করে। বাটার মেল্ট হয়ে আসার পর এরপর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি আর পেস্ট করা একটু রসুন। এগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপর দিয়ে দিয়েছি চাল ডালের মিশ্রণটা। এরপর একে একে সবজিগুলো দিয়ে দিচ্ছি, গাজর আর মিষ্টি কুমড়া। সবগুলো একটু নেড়ে চেড়ে এবার দিয়ে দিচ্ছি প্রায় সামান্য একটু লবণ। যেসব বাচ্চার বয়স 6 মাস থেকে 1 বছর তাদের খাবারে লবণ দেওয়া যাবে না। 1 বছরের ঊর্ধ্বে বাচ্চাদের ক্ষেত্রে সামান্য লবণ ব্যবহার করা যাবে। এখন পরিমাপ মতো পানি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে সবগুলো খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। খাবারটি যখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন এইরকম একটা ঘুটনি দিয়ে, ডাল ঘুটনি দিয়ে খিচুড়িটা খুব ভালোভাবে ম্যাশ করে নেব। যেমনটা ম্যাশ করলে বাচ্চা খুব সহজে খেতে পারবে ঠিক সে পর্যায়ে ম্যাশ করে নেবে। আমি ঠিক এই পর্যায়ে ম্যাশ করে নিচ্ছি, কারণ এই পর্যায়ে ম্যাশ করা থাকলে আমার বাচ্চা খুব ভালোভাবে খেতে পারে। এরপর অন্য একটা বাটিতে একটা ডিম নিয়ে নিচ্ছি। এখন আপনারা ডিমটা কখন শুরু করবেন? বাচ্চার বয়স যখন 8 মাস শুরু হবে তখন থেকে বাচ্চাকে ডিম দিতে পারবেন। তবে 8 মাস থেকে 1 বছর বাচ্চাদের ক্ষেত্রে শুধুমাত্র ডিমের কুসুমটা ব্যবহার করবেন, আর 1 বছরের ঊর্ধ্বে বাচ্চাদের ক্ষেত্রে সম্পূর্ণ ডিমটাই ব্যবহার করতে পারবেন। এবার খিচুড়ির সাথে অল্প অল্প ডিমের মিশ্রণটা মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু একবারে ডিমের মিশ্রণটা ঢেলে দিচ্ছি না, এই ডিমের মিশ্রণটা আমি ৩ ভাগে ভাগ করে মিশিয়ে নিচ্ছি। দেওয়ার সাথে সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, তা না হলে কিন্তু ডিমটা দলা পেকে শক্ত হয়ে যাবে আর বাচ্চারও খেতে অসুবিধা হবে। তো আমি দেওয়ার পরে সুন্দর করে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই খিচুড়িটি বাচ্চাকে দুপুর ও রাতে প্রধান খাবার হিসেবেও দিতে পারবেন। তো রেডি হয়ে গেল বাচ্চার জন্য স্বাস্থ্যকর মশলা ছাড়া একেবারেই সুস্বাদু একটি খিচুড়ি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। সোনামণিরা ভালো থাকুক, সুস্থ থাকুক এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ।